কি গান দিলাম।
চট্টগ্রামের প্রকৃতি তার সঙ্গীতের শিক্ষক। যা পাওয়ার তার সবটাই পেয়েছেন চট্টগ্রামের অপরূপ সৌন্দর্য থেকে। এই প্রকৃতি তাকে দিয়েছে কলমে কথামালা আর কণ্ঠে সুরের জাদু। চট্টগ্রামের আঞ্চলিক গানের আরেক কিংবদন্তি শেফালি ঘোষ। আব্দুল গফুর হালী তার লেখা ও সুর করা গানগুলো তুলে দিতেন শেফালির কণ্ঠে।
মনত রাখিলে তো ডর, কি কারণে প্রেম গরর মরত হইতাম যদি।
গফুর হালীর গানের কথায় ছিল মাটির ছোঁয়া আর শেফালি ঘোষের ব্যতিক্রমী কণ্ঠ, দুয়ে মিলে মোহিত করত অগণিত শ্রোতাদের।
আমার প্রথম গান লেখা ছিল আর কতদিন খেলবি খেলা মরণ কি তোর হবে না, আইলো কত কল গেল কত কোথায় তাদের ঠিকানা। আর কতদিন খেলবি খেলা মরণ কি তোর হবে না, আইলো কত গেল কত কোথায় তাদের ঠিকানা। গান্ধী জিন্না সরোয়ার্দী মরতে হলো শেষ অবধি, মরণের হাত হইতে রেহাই তো কেউ পাইল না।
লাঠি ঠুকে ঠুকে চলতে হয় আঞ্চলিক গানের এই কিংবদন্তিকে। তবে বয়সের ব্যাপারে তার ধারণাটা এমন।
আমার বয়স তো ভাই অনেক হয়েছে, আমি প্রায় 80 পার হয়ে গেছে, 85 বয়স হয়েছে আমার। আমার মনে হয় আমি এখনো বুড়া হইনি। সবাই যদি বলে বুড়া হয়েছি তাহলে ওটা তার ব্যাপার, কিন্তু আমি মনে করি আমি বুড়া হইনি। আমার মনের বয়স 20-22।
আব্দুল গফুর হালী শুধু আঞ্চলিক গানে সীমাবদ্ধ থাকেননি, দেশের প্রয়োজনে গেয়েছেন অনেক জাগরণের গান। 1970 সালের নির্বাচনে বঙ্গবন্ধুর সামনেই গেয়েছিলেন মুজিবের নৌকা পাল তুলে ছুটেছে কর্ণফুলীতে, এই বিখ্যাত গানটি। এছাড়াও ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় রণাঙ্গনে সৈনিকদের অনুপ্রাণিত করার জন্য তিনি অসংখ্য গান করেন।
তো লয় আলয় নইব ভাই, আই বাঙালি তুই ফাটান, তোর দেশে আর আর দেশে 2000 মাইল ব্যবধান। তোরা খোঁজ দে আটা রুটি আর খাই দে ভাত, নরম নরম পয়সা কেন্দ্রা নবাজে গলাত। আর মিন্নত করি ফসল ফলাই, আর মিন্নত করি ফসল ফলাই, তোরা ব্যাগুন নেস গই পাকিস্তান, তোর দেশে আর আর দেশে 2000 মাইল ব্যবধান। এরকম অনেক গান।
আব্দুল গফুর হালী কথা বলেন সমসাময়িক সঙ্গীত নিয়েও। তার অসংখ্য গান রিমিক করে অনেকেই তারকা বনে গেছেন। রয়্যালিটি তো দূরের কথা, তাকে কেউ জানানোরও প্রয়োজন মনে করেননি। তার সুর বিকৃত করার অভিযোগও করেন তিনি।
চট্টগ্রামের আঞ্চলিক গানে যে একটা মাধুর্য আছে, যে একটা মজা, রিমেকে তো ওইটা পাবেন না।
আপনি রিমিক্স হলে তো ওটা চলে যায়, অরিজিনালি যেটা ওটা থাকে না। যুগের সাথে তাল মিলিয়ে এটা হয়, কিন্তু আমারটা যেটা এটা অরিজিনাল, এটা থাকতে হবে। আপনি যন্ত্র ব্যবহার করেন, কিন্তু আপনি আমার সুর বিকৃত করবেন, আমার কথাকে বিকৃত করবেন, এটা হয় না।
গফুর হালীরা বারবার পৃথিবীতে আসে না, একবার এসেই নিজের মেধা, মনন ও স্বকীয়তায় মুগ্ধ করেন সবাইকে, আর চিরকাল বেঁচে থাকেন মানুষের অন্তরে।
আমি মনে করি গান এমন একটা মাধ্যম যে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে বোঝার একটা সহজ উপায়। এই অসার পৃথিবী থেকে মানুষ কি করে মুক্তি পাইতে পারে, কি করে আল্লাহকে পাইতে পারে, আল্লাহকে বুঝতে পারে, আল্লাহ রসুলকে বুঝতে পারে। বিভিন্ন আউলিয়াদের নিয়ে আমি গান করেছি, চট্টগ্রামের বেশিরভাগ আউলিয়াদের নিয়েই আমি গান করেছি। একটা খবর আছে শুনো ও মানুষ ভাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, নাই রে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। জন্মের আগে কোথায় ছিলাম, মরলে যাইবা কই, কানা হাসির রং তামাশা করছো কারে লই। জন্মের আগে কোথায় ছিলা, মরলে যাইবা কই, কানা হাসির রং তামাশা করছো কারে লই। গুড্ডি যেমন উড়াই উড়িতেছ তার হাতে নাটাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, নাই রে, নিঃশ্বাসের বিশ্বাস নাই।
সময় হলো একটা বিরতির, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।